Hello, welcome to guys. তো দেখতে পাচ্ছেন এটা কি আমার হাতে, এই দেখেন পিছে বাঁশের ঝাড়। তো আমরা এখন এসেছি বাঁশকুড়ুল নেওয়ার জন্য। তো আমার ভাইগনা নাকি বাঁশকুড়ুলের রেসিপি পারে, আমার চাকমার থেকে শিখাইছে। আরে এই যে কচি বাঁশ এগুলা, এই যে কচি বাঁশ দেখাচ্ছে ভাইগনা। এটা বেশি ভালো, এটা যাইব না, ছোট লাগবো। ছোট দেখতে আছে। এই ওখানে, এখানে অনেক কি রে, কি রে, কয়টি রে মাদাল না? ওই যে, ওই যে, এখানে আছে, এখানে আছে একটা, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। আমি এখানে পিসকে মানে তো, এক মিনিট, এক মিনিট। এটা না, এটা না, এটা এদিকে, এদিকে, ওই যে। তো দেখাই আমার কাছে দে। এই যে বাঁশকুড়ুল আমরা একটা পেয়ে গেছি। আচ্ছা, এইটা।
আমাদের, আমাদের দিন, আমাদের। আমাদের দিন।
এই যে একটা নিয়ে আসছি। না, এটা ছোলা। আচ্ছা, আদৌ ছোলা, আদৌ ছোলা, ওখানে। এই যে এখানে তো কাটা লাগে, এখানে তো কাটা হতে পারে। আরে এই ফোন তো বাংলাদেশ দেখাই, এমনি না। এই ফোন তো কাট না। এই জায়গাটা কেটে ফেলাস না, তো এগুলো অটোমেটিক ছিল।
ইটা আতো লাগিয়ে তাই।
না, আমার কাছে দেখাই
না, আমি খুলতাছি।
এই যে বেশি বুঝে, এই যে প্লান্টি বেশি বুঝে, এই কারণে এই প্লান্টির সমস্যা, হাতে আনা নাই।
অস্থির, অস্থির।
এটা তো হইব? হ্যাঁ, হ্যাঁ? এটা তো হইব? এটা তো হইব নি? ঠিক আছে, এটা এমনি খুলে না তো।
আগে ইডি ফালাইলো, ইডি ও আতর দিকে লাগা।
ইডি তো এমনি খুলে না তো, ইডি।
আমি খুলতাছি।
দেখাই দিন একবার। তুই কি পারস? তুই কি পারস? এমনি খুলে না তো রে। আচ্ছা নে, খুল তুই, তোর মন মতো খুল। একটু বেশি ছোট হয়েছে বাঁশকুড়ুলটা। এইটা না, এইটার সাথে খুল, এটা খুল আগে। হ্যাঁ, এটা খুল। হাত কেটে লিস না। এই দেখতে থাকুন। বাঁশকুড়ুলটা কি বানাবি? ভর্তা? হ্যাঁ?
দেখি কি বানাবি।
কাঁচা খাওয়ান জানি, কাঁচা? হ্যাঁ? কাঁচা খাওয়ান জানি? কাঁচা খাওয়া যায়?
জানি না তো।
তুই জানোস, তুই আবার ভালো দিয়েছিস, তুই জানোসই না।
আমি তো জানি সিদ্ধ করে জানি।
সিদ্ধ করে খাওয়া তুই জানোস। এটা কিন্তু মনে কাল খাই যাইব কিন্তু লাগলে। খেয়ে বলিতেছে, টেস্ট করে লিখে।
হ্যাঁ, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল জিনিসটা। দেখি তুই একটা করছিস, আমার একটা নেই, একটা নিয়ে। এটা ভাই ঠিক আছে মনে হয়, আমার মনে হয়। এটা অনেক বড়। এই এটা কি রে? এটা কাটুম এই না? মাদাল দিয়া যা। ওই জায়গাটা তো সেই পাড়া, এটা অরিজিনাল।
এটা কি ঠিক আছে?
এটা রাখ, এটা ঠিক আছে।
এটাও ঠিক আছে।
একটু বেশি উপরে কেটে লাগছিলাম।
জি জি।
এটা একদম মনে হচ্ছে একবারে 100 100 জায়গা পড়ছে এই জায়গাটা। চুলাও তো পরের বার দেখাই দিব, একটা ভিডিও আসবে। তুই যাবে না, ক্যামেরাটা দেখি দিতে করছিস না।
আরো আরো।
পরে পালাইস। এটা কেমন তো দেখ কিরম লাগে, কিরম টেস্ট, কিরম শুকা মিঠা টেস্ট, আনসা কিরম কিটা। ধর আমার দেখি।